মাতব্বর ভাই, বাড়িতে আছো?
এই কিরা রে? কি রে? তোরা কি মনে করি?
ওই একটা ঐতিহাসিক সালিশ করতে হবে।
আরে দূর, দূর, ও বাড়া সালিশ মালিশ আমি করতে পারবো না। আমি এখন নিয়োগ করেছি, আমি কোনো সালিশ মালিশ করবো না। আমি একটা মাতুব্বার মানুষ, আমার কেউ গণ্য করে না। আমি এই মাতুব্বারি নিয়েছি, আমার বড় নইসে মুরগি জবাই করে জনগণের খাদ্য নিয়ে আমি মাতুব্বারি নিয়েছি। আর আমি যেখানে বিচার সালিশ করতে যাই, এক গ্লাস পানি মনে দেয় না, একটু ভাজা মুড়ি দিয়ে ফিতে মারো তো মনে বুঝতে পারি যে আমি মাতুব্বার, আমার সম্মান করে। আমি কোনো জায়গায় যেতে পারবো না।
মাতুব্বর সাহেব, তুমি তো খালি খাওয়া দাওয়া চিন্তা করছো, যে সালিশি তোমার নিয়ে যাচ্ছি, ওখানে যে সালিশটা ঢক প্রদান করলে তুমি খাওয়াতে বেশি মজা পাবা না।
কিরাম সালিশ নিয়ে আইছি তোরা, যে খাওয়া দাওয়া সাথে বেশি মজা, তাই তো এই সালিশে যেতেই হবে। তাহলে হাট।
তাই শোন।
তুই কলি এখানে নিয়ে আসতি কলি খাওয়া দাওয়ার উপরে বলে আয়োজন আছে। কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। কি বিচার করতে নিয়ে আলি আমার?
মাতব্বর ভাই, কি হয়েছে মেয়ের কাছে শুনে দেখো।
মাতব্বর সাহেব, আমি আর কি বলবো, লজ্জার কথা বলাও যাচ্ছে না, আবার না বললেও হচ্ছে না। মাতব্বর সাহেব, ওই দেখেন, ওইটা আমার মা। আর আমি ছোট থাকতে আমার বাপ মরে গিয়েছে, সে খালি মোবাইলে কথা কয়। আমি একদিন ধরলাম যে কার সাথে কথা বলছে, বলছে এটা তোমার নতুন আব্বার সাথে কথা বলছে। আমি তখন বললাম, এভাবে কথা না বলে বিয়ে করে আমার নতুন আব্বার বাড়ি নিয়ে এসো। ও আল্লাহ, আমার স্বামী বিদেশ থাকে, আমার মা আমার স্বামীর সাথে সম্পর্ক করে নিয়ে চলে গেছে। এখন দেখি আমার স্বামী আমার বাপ আসছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোন দেশে সালিশ করতে এলাম? এই সালিশ এখন এই মিটগুট করবে কিনা? আমি এই সালিশ এখন মিটগুট তো করতে পারবো না। এই শালা, শালা তুই, তোর বউ হাউন হারা বউ থাকতি, সে তো শাউরি, তুই এই কাজ কি করে করলি তাই ক। তুই কি লাইন সত্যি মারিছিস?
মাতুব্বর ভাই, আমি তার সঙ্গে সত্যি কথা কতাম, আমি প্রেমও করিলাম, কিন্তু ওই সে ইমুতে কথা কতাম, সে ভিডিও সামনে আসেনি। আর আমি জানতাম না কি যে আমার শাওরি, তাহলে আমি কথা কতাম না। সে ঠিকানাও দিল ভুল, কিন্তু যখন আমার বাড়ির মধ্যে নিয়ে আসলো তখন আমি জানলাম যে আমার শাওরি।
কোন দেশে কাজে? এ কি প্ল্যানে কাজটা করেছে? এ তো মনে হচ্ছে এরা দেখছে স্যাটেলাইটের কালেকশন নিয়েছে একবারে। আরে মহিলা, এদিকে এসো। ওরে বাবা, ও কি পরিবেশের কাজ করেছে, আবার মনে হচ্ছে নতুন বউর মুখে ঘুমটা দিয়েছে।
ঘুমটা দিয়েছে।
ঘুমটাটা খোলো, খুলে এমনি তাকাও। তুমি কোন কায়দায় এই কাজটা করলে কও দিনি?
মাতব্বর সাহেব, আমার নাই বয়স হয়েছে, আমার কি শখ আহ্লাদ নেই নাকি? পিরিত আমি ঠিকই করেছি মাতব্বর সাহেব, আমিও ভিডিওর সামনে যাইনি, সেও আর ভিডিওর সামনে আসেনি, তাই জন্য আমি চিনতে পারিনি এইটা আমার মেয়ের স্বামী। এখানে দুইজনেরই ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছে।
হাই, বিয়াদব মহিলা, পীড়িত করার লোক তুমি খুঁজে পাওনি? পীড়িত করার লোক না খুঁজে পাই তুমি তোমার মাইয়ের স্বামীর সাথে তুমি পীড়িত এসো, মানিজ্য তুমি সব শেষ করে ফেলেছো। আমি একটা মাতুব্বার মানুষ, মানিজ্য সব শেষ। পীড়িত যদি করতে চাও, এই সব ছেলেরা তুমি খুঁজে পাও না, নাতি কি করিস?
মাতব্বর সাহেব, এই আছো তুমি সালিশ করতে, তা আমারই মধ্যে তুলে ধরছো কি করতে?
এই শালা, মানিজ্য তো তুই খাইছিস, তাহলে এখন এই কি করবি? ওইটা তোর বউ, এইটা তোর শাওড়ি, আবার করেছিস পিরিত, পিরিতি কায়দায় চলে আইছিস। তাহলে বিয়ে কি এখন তুই কি তার বিয়ে করবি না কি করবি?
মাতব্বর সাহেব, আপনি যে রায় দেবেন আমি সেই রায় মেনে নিবানে।
ও মানি, ওই তাহলে তোমার এখন কি বিচার করবো কও? এইটা তোমার স্বামী, ওইটা তোমার মা, তাহলে একটা ভুল বোঝা কায়দায় হয়ে গিয়েছে একটা কাজ। তাহলে তুমি একটা মুখ দেখা যে কোনো একটা কথা আমি একটা পদক্ষেপ নিচ্ছি।
মাতব্বর সাহেব, আমি আর কি বলবো, মান ইজ্জত যা জজ চলে গিয়েছে, বাড়ির ভেতরকার কথা বাড়ির ভিতরেই থাক, বাইরে আর ছিটানোর দরকার নেই।